আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ফেসবুক এবং ইউটিউব থেকে আজকের ভিডিও আপনারা যারা দেখছেন আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ দিয়ে শুরু করতে যাচ্ছি আমাদের আজকের লেসন। আজকের ভিডিওতে আমরা বিগত সালের গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো চাকরির পরীক্ষায় আসছিল সেগুলো আজকের ভিডিওতে আমরা সমাধান করব, গ্রামারের পয়েন্টগুলো নিয়ে আলোচনা করব। Let's get started. প্রথম প্রশ্ন আসছিল রাজশাহী বিশ্ববিদ্যালয় ই ইউনিটে দুই হাজার আঠারো উনিশ সালে প্রথম প্রশ্নটা আসছিল, man cannot live alone. Alone কোন parts of speech? অ্যালোন এটা হচ্ছে লিভ অ্যালোন, ভার্ব লিভকে বর্ণনা করছে, মডিফাই করছে যে মানুষ কিভাবে বসবাস করতে পারে না। লিভ বসবাস করা, ভার্ব কিভাবে বসবাস করতে পারে না, একাকী বসবাস করতে পারে না, ভার্বকে বর্ণনা করছে। আর যারা ভার্বকে বর্ণনা করে তারা হচ্ছে অ্যাডভার্ব, আপনারা যারা জানেন। এখন পরের প্রশ্ন, দুই নম্বর প্রশ্ন আসছিল রাজশাহী বিশ্ববিদ্যালয় ই ইউনিট দুই হাজার আঠারো উনিশ সালে আসছিল, অ্যাপারেন্ট এটা কোন parts of speech? অ্যাপারেন্ট শব্দের অর্থ হচ্ছে স্পষ্ট। কিছু ওয়ার্ড আছে যেগুলো মানে এখানে তো আর কোনো সেন্টেন্স দেওয়া নাই যে আপনি সেন্টেন্স থেকে খুঁজে বের করবেন লজিক্যালি যে কোনটা কোন parts of speech. শুধুমাত্র একটা ওয়ার্ড, এটার অর্থ বুঝে আপনাকে নির্বাচন করতে হবে যে এটা কোন parts of speech. অ্যাপারেন্ট শব্দের অর্থ হচ্ছে স্পষ্ট। স্পষ্ট কোনো একটা বিষয়ের কথা বলা হলো, বিষয়টা কেমন স্পষ্ট। তাহলে এই যে একটা অবস্থান, একটা অবস্থা বর্ণনা করা হলো, বা আপনি বলতে পারেন যেহেতু স্পষ্ট এটা গুণের বর্ণনা করা হলো, নিশ্চয়ই সেটা কোনো নাউন বা প্রোনাউনের গুণের বর্ণনা করছে যে বিষয়টা কেমন স্পষ্ট। তাহলে অ্যাপারেন্ট হচ্ছে একটা অ্যাডজেক্টিভ। এর পরের প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন, এটা আসছে রাজশাহী বিশ্ববিদ্যালয় ই ইউনিট দুই হাজার আঠারো উনিশ সালে, এটাও আসছে। ফ্রেগ্রেন্ট এইটা কোন parts of speech? সুগন্ধিযুক্ত। ফ্রেগ্রেন্ট শব্দের অর্থ হচ্ছে সুগন্ধিযুক্ত। পারফিউমটা কেমন? সুগন্ধিযুক্ত। ফুলটা কেমন? সুগন্ধিযুক্ত। তাহলে এই যে সুগন্ধিযুক্ত পারফিউম বা ফুল, এইগুলা হচ্ছে নাউনের, এগুলো নাউন এবং এই নাউনের একটা গুণকে নির্দেশ করতেছে যে কেমন সুগন্ধিযুক্ত। তাহলে এটা নিঃসন্দেহে অ্যাডজেক্টিভ। এর পরের প্রশ্ন আসছিল, চার নম্বর প্রশ্ন আসছিল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক ইউনিটে দুই হাজার সতেরো আঠারো সালে আসছিল, scholarly and friendly professors are considered to be effective pedagogies. Pedagogy শব্দের অর্থ হচ্ছে যে আপনার শিক্ষা পদ্ধতি, অর্থাৎ বলা হয়েছে যে আপনার হচ্ছে পাণ্ডিত্যময় এবং বন্ধুত্বপূর্ণ প্রফেসরদের বিবেচনা করা হয় শিক্ষা শিক্ষা পদ্ধতির জন্য কার্যকর হিসেবে তাদেরকে বিবেচনা করা হয়। তো এখানে স্কলারলি এবং ফ্রেন্ডলি এই দুটো ওয়ার্ড কোন parts of speech? স্কলারলি এবং ফ্রেন্ডলি দুইটার শেষে এলওয়াই আছে, আর আমরা জানি যে এলওয়াই যেগুলোর শেষে থাকে সেগুলো কিন্তু অ্যাডভার্ব হয়, কিন্তু ব্যতিক্রম কিছু আছে, fatherly, brotherly, motherly, sisterly, friendly, lovely, beggarly, আর একটা হচ্ছে এই যে নতুন একটা পেলাম স্কলারলি। এইগুলা হচ্ছে এলওয়াই যুক্ত থাকার পরেও এগুলো অ্যাডভার্ব না, এগুলো অ্যাডজেক্টিভ, আপনাদের মনে রাখতে হবে। স্কলারলি শব্দের অর্থ হচ্ছে পাণ্ডিত্যময়, যে অনেক মেধা সম্পন্ন, এটা adjective, friendly adjective. So correct answer হচ্ছে অ্যাডজেক্টিভস। পাঁচ নাম্বার প্রশ্ন, এইটা আসছিল রাজশাহী বিশ্ববিদ্যালয় দুই হাজার সতেরো আঠারো সালে। এই পাঁচ নম্বর প্রশ্নটা আসছিল। প্রশ্নটা হচ্ছে সামটাইমস রিপোর্ট আর মিসলিডিং। দেখেন এইটা হচ্ছে আমাদের main sentence, report are misleading. এখন এই সামটাইমসটা সামনে আসলো, মাঝে মাঝে কি হয়, মাঝে মাঝে কি হয়, রিপোর্ট আর মিসলিডিং মানে রিপোর্ট আমাদের মিসলিড করে, মানে হচ্ছে ভ্রান্ত ধারণা দেয়, ভুল দিকে পরিচালিত করে। তাহলে এই সামটাইমস এই ওয়ার্ডটা পুরো এই সেন্টেন্সকে কিন্তু মডিফাই করতেছে, বর্ণনা করতেছে। সামটাইমস কি হয়, মাঝে মাঝে কি হয় যে এই ঘটনাটা ঘটে, তাহলে এই ওয়ার্ডটা পুরো এই সেন্টেন্সকে কিন্তু বর্ণনা করতেছে। সেন্টেন্স মানে হচ্ছে, এখন আপনারা জানেন যে একটা অ্যাডভার্বের কাজ কি, নাউন প্রনাউন বাদ দিয়ে সবাইকে সে মডিফাই করে। সেটা হতে পারে কোনো ভার্ব, হতে পারে কোনো অ্যাডভার্ব, হতে পারে কোনো অ্যাডজেক্টিভ, হতে পারে কোনো অন্য যে কোনো কিছু হতে পারে। অনেক সময় একটা পুরা একটা সেন্টেন্সকে সে কিন্তু মডিফাই করে, যেমন এইখানে এটাই করছে। তো সামটাইমস এখানে হচ্ছে একটা অ্যাডভার্ব। আপনাদের সমস্যার কথা কমেন্ট করে জানাবেন। এই প্রশ্নগুলোর মধ্যে যদি কোনো সমস্যা থাকে আমি লাইভ ক্লাসে সমাধান করব। আজকের ভিডিও আপনাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করেন, ফেসবুক এবং ইউটিউব থেকে ফলো এবং সাবস্ক্রাইব করেন, কারণ খুব শীঘ্রই আপনাদের সাথে আর একটা ভিডিওতে দেখা হবে। Thanks for watching this video. আল্লাহ হাফিজ।